আমি তাকেই চেয়েছিলাম, শুধু তাকেই চেয়েছিলাম। হাজারো প্রজাপতির ভিড়ে তার গায়ে স্পর্শ করেছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। দিন রাত এক করে তার ইচ্ছে পূরণেই মগ্ন ছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। চেনা মহলে অপমানের তাজ পড়েছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। জীবনের তাড়নায় বারবার রক্তে দাগ কেটেছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। তাকে হারানোর ভয়ে আপনদের সাথেও বেইমানি করেছিলাম, কারণ আমি যে তাকেই চেয়েছিলাম। চেনা মহলে অপমানের তাজ পড়েছিলাম।